আজ আপনাদের আমি এমন এক অদেখা জগতের গল্প শোনাব, যেখানে একদল স্বপ্নবাজ নারী তাদের হাতের জাদুতে প্রতিদিন এক একটি নতুন ইতিহাস লিখছেন। ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত সাথে থাকবেন, কারণ শেষে আপনাদের দেখাবো কাজ শেষে একগুচ্ছ সুন্দর শাড়ি পরা মহিলারা যখন আত্মবিশ্বাসের সাথে স্কুটি নিয়ে বাড়ির পথে রওনা হন, তখন সেই দৃশ্যটি ঠিক কতটা মুগ্ধকর লাগে। এটি কেবল একটি গার্মেন্টস বা বড় ফ্যাক্টরি নয়, এটি যেন স্বপ্নের এক বিশাল কারখানা। ওপরতলায় বড় বড় মেশিন চললেও নিচে এক শান্ত পরিবেশে চলে সুচ সুতোর নীরব লড়াই। এখানে শত শত নারী বড় বড় ফ্রেমে নকশী কাঁথা পেতে বসে থাকেন। তাদের হাতের ছোঁয়ায় সাদা কাপড়ে যখন রঙিন সুতোর ফুলগুলো ফুটে ওঠে, তখন মনে হয় যেন এক একটি প্রাণহীন কাপড় প্রাণ ফিরে পাচ্ছে। এই যে নকশী কাঁথা, এই যে বিছানার চাদর কিংবা আভিজাত্যময় ঘরের পর্দা, এসবের পেছনে লুকিয়ে আছে এক একটি দীর্ঘশ্বাস আর হাজারো না বলা স্বপ্ন। এই নারীরা যখন সেলাই করেন, তখন তাদের মনে পড়ে বিদেশে থাকা স্বামী কিংবা বাবার কথা, মনে পড়ে ঘরে রেখে আসা ছোট্ট সন্তানের হাসি মুখের কথা। কেউ হয়তো মনে মনে ভাবেন, বড় হয়ে ছেলেটা একদিন অনেক বড় মানুষ হবে, আর সেই আশাতেই তারা হাড় ভাঙা খাটুনি খেটে সারাটা দিন পার করে দেন। তাদের কাজের জায়গাটা এতই পবিত্র আর গোছানো যে এখানে কোনো বিশৃঙ্খলা নেই। সকাল 10টায় যখন তারা ফ্যাক্টরিতে প্রবেশ করেন, চারপাশ যেন এক অদ্ভুত কর্মব্যস্ততায় ভরে ওঠে। ঘড়ির কাঁটায় ঠিক 12টা বাজলেই তাদের কাজের টেবিলে খাবার পৌঁছে যায়। কাজের এতটাই চাপ আর সেই কাজের প্রতি তাদের এতটাই ভালোবাসা যে অন্য কোথাও গিয়ে খাওয়ার সময়টুকুও তারা অপচয় করতে চান না। বিরিয়ানি থেকে শুরু করে ফলমূল সবকিছুই তারা তাদের কর্মস্থলের টেবিলে বসে হাসি মুখে খেয়ে নেন। সারাদিন তারা একে অপরের সাথে গল্প করেন, আনন্দ করেন আর মনের মাধুরী মিশিয়ে সূচ চালান। মজার ব্যাপার হলো, এই ফ্যাক্টরিগুলো সম্পূর্ণভাবে মহিলাদের জন্য তৈরি, যেখানে কোনো পুরুষের প্রবেশ নেই। ফলে তারা অত্যন্ত স্বাধীনভাবে এবং সম্মানের সাথে নিজেদের কাজ করতে পারেন। পুরুষরা হয়তো দীর্ঘ সময় কাজ করেন, তাদের পরিশ্রম হয়তো অন্যরকম, কিন্তু এই নারীরা মাত্র 7-8 ঘন্টায় যা তৈরি করেন তা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। ভাবুন তো একবার, আমাদের দেশের এই সাধারণ মা বোনেদের হাতের কাজ যখন সৌদি আরব, কাতার, ওমান বা কুয়েটের মতো বড় বড় দেশের শপিং মলে সাজিয়ে রাখা হয়, তখন সেটা আমাদের জন্য কতটা গর্বের। যে পর্দা আমাদের এখানে কয়েকশো টাকায় পাওয়া যায়, বিদেশের বাজারে সেটির কদর কয়েক হাজার টাকা। এই আভিজাত্য আর এই আভিজাত্যের পেছনের কারিগরদের জীবন কতটাই না বৈচিত্র্যময়। কোম্পানিও তাদের কথা ভাবে, তাই দূরে থাকা মা বোনেদের যাতায়াতের সুবিধার্থে কিস্তিতে স্কুটির ব্যবস্থা করে দিয়েছে। বিকেল 4টে বাজলেই যখন তারা সব বান্ধবীরা মিলে রঙিন শাড়ি পরে নিজ নিজ স্কুটি চালিয়ে বাড়ির পথে রওনা দেন, তখন মনে হয় এরাই তো আমাদের সমাজের আসল চালিকা শক্তি। এদের চোখে স্বপ্ন আছে, হাতে শিল্প আছে, আর মনে আছে অদম্য জেদ।
এই যে মহিলাদের কর্মব্যস্ততা, এই যে তাদের সাজানো জীবন, এটাই আমি খুঁজে খুঁজে আপনাদের জন্য বের করে এনেছি। এই চমৎকার দৃশ্যগুলো আর তাদের সংগ্রামের কথা আপনাদের কেমন লাগলো? এই কাজগুলো কি আপনাদের মনেও কৌতূহল জাগায় না? যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে আমার এই ছোট্ট প্রচেষ্টাকে সার্থক করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন তারা অবশ্যই পাশে থাকবেন, আর যারা পুরনো তারা ভিডিওটি লাইক ও শেয়ার করে এই শিল্পীদের কথা সারা বিশ্বে ছড়িয়ে দিন। আপনাদের এক একটি কমেন্ট আমাকে নতুন করে উৎসাহ দেয়, তাই আপনাদের মতামত জানাতে ভুলবেন না।